সারাদিন ফোন নিয়ে বসে থাকলে অনেক সময় এই মানুষটা বিরক্ত হয়ে বলে যে সারাদিন ফোন নিয়ে বসে থাকিস, তখন হয়তো তো আমরা হচ্ছে বিরক্ত হই, তারপরে রাগ করি। কিন্তু একটা সময় দেখবে তোমার কাছে ফোন আছে, কথা বলার অনেক মানুষ আছে, কিন্তু এই মানুষটা আর নেই যাকে, যে তোমাকে এখন বারণ করছে, তোমাকে বলছে তার সঙ্গে একটু সময় কাটাতে, তার সঙ্গে দুটো কথা বলতে, তখন আর সেই মানুষটাকে খুঁজে পাবে না। সে হচ্ছে আমাদের মা। সকালবেলায় ধরো ঘুম থেকে উঠতে পারছি না, মা ডাকছে, আমরা উঠতে চাই না, মা হয়তো ফ্যানটা অফ করে দিল, তখন আমরা ভীষণ রেগে যাই। রেগে গিয়ে মার পরে ভীষণ রাগারাগি করি, চিৎকার করি, মাকে মুখ করেও দুটো কথা বলি। কিন্তু আমি বলবো তোমরা এরকম করো না, কারণ একটা সময় তোমার কাছে ফ্যান থাকবে, এসি থাকবে, কিন্তু তোমার ডেকে দেওয়ার এই মানুষটা আর থাকবে না, তখন কিন্তু তাকে খুব মিস করবে। ধরো রাস্তায় দিয়ে যাচ্ছ এই মাকে সঙ্গে করে নিয়ে, সে হয়তো জোরে জোরে কথা বলছে বা অটো বা বা বাসে উঠে তোমার পাশে বসে জোরে জোরে কথা বলছে, অনেক সময় তুমি বিরক্ত হচ্ছ, হ্যাঁ রাস্তার মধ্যে এত জোরে কথা বলছে, কিংবা সে হয়তো রাস্তা পার হতে পারছে না ঠিক মতন, তোমাকে হয়তো হাত ধরে পার করে দিতে হচ্ছে, তখন হয়তো তোমরা অনেক বিরক্ত হও। কিন্তু একটা সময় দেখবে তুমি অটোয় করে বাসে করে এদিক ওদিক যাচ্ছ, রাস্তা পার হচ্ছ, কিন্তু এই মানুষটা তোমার পাশে আর থাকবে না, যাকে তুমি এখন মুখ করছো বা বাজে ব্যবহার তার সঙ্গে করছো, সেই মানুষটাকে আর তখন পাবে না। যখন দেখলে বন্ধুবান্ধবের সঙ্গে কোথাও গিয়েছো বা ঘুরে বেড়াচ্ছ, হয়তো এই মানুষটা বারবার ফোন করছে, কীরে কখন আসবি, কোথায় রয়েছিস, মানে বাড়ি ফের, তাড়াতাড়ি আয়, তখন হয়তো অনেক সময় এই মানুষটাকে তোমরা আমরা বিরক্ত হয়ে অনেক মানে ইয়ে করি, বারবার ফোন করো না, সময় মতো চলে যাব, অনেক মুখ করেও কথা বলি, চিৎকার করেও তার সঙ্গে জোরে জোরে কথা বলি। কিন্তু আমি বলবো এমন করে বলো না। একটা সময় দেখবে তোমার বন্ধুবান্ধব আছে, তুমি অনেক ঘুরে বেড়াচ্ছ, আনন্দ করছো, মজা করছো, কিন্তু তোমাকে ফোন করে বাড়ি আসে বাড়িতে ডাকার মতন সে মানুষটা আর হয়তো থাকবে না, যে বারবার খোঁজ নেবে তুমি কী করছো, কোথায় রয়েছো, কোনো বিপদে পড়েছো কি না, সে মানুষটাকে কিন্তু সেই সময় আর পাবে না। যখন আমরা কেউ বা তোমরা কেউ বাইরে থাকো, অনেক সময় এই মানুষটা ফোন করে ডাকে, আয় বাড়ি আয়, একসাথে বসে খাওয়া দাওয়া করবো। হয়তো আমরা তখন বলেই দিই যে না না তুমি খেয়ে নাও, আমার ফিরতে দেরি হবে, বা ইয়ে মানে দেরি আছে তুমি খেয়ে নাও, কিন্তু আমি বলবো না না, একটু দেরি হলেও বাড়ি চলে আসো, এই মানুষটার পাশে বসে খাও। কারণ একটা সময় হয়তো তোমার কাছে প্রচুর খাবার থাকবে, কিন্তু এই মানুষটা থাকবে না যে তোমাকে বাড়ি এসে খেতে বলারও মানুষটা থাকবে না, বা তার পাশে বসে তোমার খেতে মন চাইলেও তাকে আর হয়তো পাবে না। তাই আমি বলবো সে থাকতে তার একটু মূল্য দিও। সেই মা, যে মা তোমাদেরকে কাছে পাওয়ার জন্য মন ছটফট করে, তোমাদেরকে সব সময় কাছে রাখে, সব সময় সন্তানের মঙ্গল কামনা করে, সে মায়ের জন্য না হয় এই সময়গুলো দিলে একটু ভেবে নিও যে তারও একটু কষ্ট হয়, সেও তোমাদের আশায় বসে থাকে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো আর কথাগুলো কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার মা নেই, আমি মাঝে মাঝে মাকে খুব মিস করি। কথাগুলো বলার সময় আমার গলাটা ধরে আসছে, খুবই কষ্ট হচ্ছে। আমারও অনেক সময় মায়ের সঙ্গে এরকমই অনেক কিছু করেছি, হয়তো সেইগুলোকে খুব মিস করি। তাই তোমাদের বলবো, তোমাদের যাদের মা আছে বা বাবা আছে তাদের সঙ্গে অন্তত এইগুলো করো, কারণ সেই মানুষটা হারিয়ে গেলে তাকে আর পাওয়া যায় না। আমি খুব মিস করি আমার মাকে, মানে প্রতিদিন বলবো না, প্রতি মুহূর্ত বলবো আমি আমার মাকে মিস করি। আর খুব ছোট্ট নর্মাল ভিডিও, আমি এই ফাংশানটা দেখতে গেছিলাম গাইঘাটাতে, তা অল্পই ভিডিও করেছি, ছোট করেই ভিডিও করেছি, গানগুলো দিতে পারিনি। তো ভাবলাম বন্ধু তোমাদের সঙ্গে না হয় কিছু মনের কথা শেয়ারই করলাম। সত্যি সে মানুষটাকে তো পাই না, তাই জন্য অনেক সময় মায়ের হাতের রান্নাকে ভীষণভাবে মিস করি। তো খুব খুব আমার মা কিছু কিছু রান্না করতো যেগুলো আমার গলাটা ধরে আসছে, বলতে পারছি না। সেই রান্নাগুলো মনে হয় কি একটু যদি পেতাম, আর একবার যদি পেতাম, আর একবার যদি মায়ের পাশে বসে ভাত খেতে পারতাম। কিন্তু সেগুলো তো সম্ভব হয় না। তাই তোমাদের এই অনুরোধটা করব, যেটুকু সময় পারো মাকে একটু সময় দিও, কেমন? একটা সময় ছিল আমার মা মাঝে মাঝে বলতো, আমি যখন না থাকবো তখন বুঝতে পারবি মা কী জিনিস, মা না থাকলে কেমন লাগে। তখন সত্যি বুঝতাম গো, ওই মনে হতো মা মা কখনো হয়তো আমায় ছেড়ে যাবে না, কিন্তু মারাও যে ছেড়ে চলে যায়, মা যেদিন যে মুহূর্তে চলে গেছিলো সেই দিন সেই মুহূর্ত থেকে বুঝতে।